তোমার জেনারেল নলেজ কতটা শক্তিশালী? আজকের কুইজে থাকবে কিছু মজার প্রশ্ন আর চারটা অপশন। দেখি তো তুমি কতটা ঠিক উত্তর দিতে পারো। তাহলে শুরু করা যাক। গীতাঞ্জলি কার লেখা? ক কাজী নজরুল ইসলাম, খ সুকান্ত ভট্টাচার্য, গ রবীন্দ্রনাথ ঠাকুর, ঘ জীবনানন্দ দাশ। সঠিক উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। সূর্যের সবচেয়ে নিকটবর্তী গ্রহ কোনটি? ক মঙ্গল, খ বুধ, গ শুক্র, ঘ পৃথিবী। সঠিক উত্তর বুধ। কম্পিউটারের জনক কে? ক থমাস এডিসন, খ চার্লস ব্যাবেজ, গ আইজ্যাক নিউটন, ঘ আলবার্ট আইনস্টাইন। সঠিক উত্তর চার্লস ব্যাবেজ। নোবেল পুরস্কার প্রথম দেওয়া হয় কত সালে? ক উনিশশো এক, খ উনিশশো এগারো, গ উনিশশো একুশ, ঘ উনিশশো একত্রিশ। সঠিক উত্তর উনিশশো এক। বাংলাদেশের জাতীয় কবি কে? ক রবীন্দ্রনাথ ঠাকুর, খ কাজী নজরুল ইসলাম, গ জীবনানন্দ দাশ, ঘ আল মাহমুদ। সঠিক উত্তর কাজী নজরুল ইসলাম। তো বন্ধু, তুমি কয়টা প্রশ্নের উত্তর ঠিক দিতে পারলে কমেন্টে জানাতে ভুলো না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিও আর এমন মজার কুইজ পেতে সাবস্ক্রাইব করে পাশে থেকো।